সমাজের মধ্যে অনেক মানুষ বিদায় হয়ে যায়, গ্রামবাসী আপন রক্তের কোনো সম্পর্ক নয়। মসজিদের ইমামের বাড়ি হলো কুমিল্লা, মসজিদের ইমামের বাড়ি হলো শ্রীমঙ্গল, আপনি আছেন গোয়ালা বাজার। আপনার মসজিদে ইমামতি করার কারণে দশটি বছর পরে চলে যাওয়ার পরে আপনি ইমামের মায়া ভুলতে পারেন না, ভালো মানুষ ছিল বিদায়, ঠিক কিনা বলেন? কথা কন না, ঠিক না? আপনার রক্তের সম্পর্ক হতে হবে না। আপনি যখন বিনয়ী হয়ে যাবেন, আপনি যখন আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহর জন্য বান্দা যদি বিনয়ী হয়ে যাও, রবের জন্য যদি বিনয়ী হয়ে যাও, রব্বুল আলামিন তোমাকে এত পরিমাণ সম্মান দিবেন তুমি কখনো চিন্তাও করতে পারো না। সুবহানাল্লাহ। এজন্য আমরা বিনয়ী হব কার জন্য? আমাদের জীবনের চলা ফেরা উঠা বসা লেনদেন যা করব সকল কিছু কার জন্য? আল্লাহর জন্য যদি আপনার জীবন চলা হয়, আল্লাহর জন্য যদি আপনার বিনয় হয়, আল্লাহ তাআলার উদ্দেশ্যে যে বান্দা নাকি বিনয় হয়ে যায়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জন্য যে নাকি বিনয়ী হয়, ও বন্ধু, ও বন্ধু, ভালো করে বুঝে নেন, আপনার রবের জন্য আপনি বিনয়ী হয়ে গেলেন। কার জন্য? সবাই বলেন, জোরে বলেন। আপনার রবের জন্য আপনি যদি বিনয়ী হয়ে যান, আপনার মর্যাদা যিনি বাড়ায় দিবেন তিনি কে? আওয়াজ করে বলা মুসলমান, তিনি কে? এজন্য রবের জন্য, রবের জন্য বিনয়ী কিংবা নম্র হওয়ার দরকার আছে না নাই? আপনি রবের জন্য বিনয়ী হবেন, আপনি রবের জন্য তাকওয়াবান হবেন। আরে বিনয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সম্মান বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা, সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। প্রিয় মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন জানায় দেয়, অ পৃথিবীর গোলাম, কানগুলো খাড়া করে শুনে নাও, পৃথিবীর জমিন তোমার জন্য বড় ক্ষণস্থায়ী জমিন। গত বছর মাহফিল করে গিয়েছিলাম এখান থেকে আঠারোই জানুয়ারি, ঠিক না? আঠারোই জানুয়ারি থেকে আজকে পঁচিশ সালের চারই জানুয়ারি পর্যন্ত এলাকার কেউ কি মারা যায় নাই? উনি মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে মুসলমানেরা ভালো করে বুঝেন, একটি বছরের মধ্যে গ্রাম থেকে কত মানুষ ঝরে পড়ে গেল। আপনাকে আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পৃথিবীর জমিনে আজও চলার জন্য শক্তি দিয়েছেন, বলার জন্য শক্তি দিয়েছেন। এ সকল কিছু কার দয়া? জোরে বলে না, আর একটু জোরে বলেন। আমি বেঁচে আছি, আমি চলতে পারি, আমি লিখতে পারি, আমি লেনদেন করতে জানি, আমি বাজার করতে জানি, ব্যবসা বাণিজ্য করতে জানি, সকল কিছু কার দয়া? আর একটু জোরে বলেন। এই জন্য মুসলমান বন্ধু, রহমানের বান্দা যারা, রহমানের বান্দা যারা, আল্লাহর প্রকৃত বান্দা যারা, তারা জমিনের মধ্যে নম্রতার সাথে চলাফেরা করে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর প্রকৃত বান্দা যারা, রবের বান্দা যারা, রহমানের বান্দা যারা, তারা পৃথিবীর জমিনে অত্যন্ত বিনয়ীভাবে চলে, অত্যন্ত নম্রভাবে চলে। এই জন্য মুসলমান পৃথিবীর জমিনে যতদিন বাঁচবেন অহংকার ছেড়ে দেন, জুলুম ছেড়ে দেন, পাপের কাজ ছেড়ে দেন। এই অহংকার আপনার থাকবে ততদিন পৃথিবীর জমিনে আপনি বাঁচবেন যতদিন, ঠিক কি না? আপনি পৃথিবীর জমিন থেকে কবরে চলে গেলে অহংকার করার কোনো সুযোগ নাই, আছে নাকি? আর নাই। এই জন্য যুবক ভাই, বৃদ্ধ বাবা, ভালো করে বুঝে নাও। রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রবের অমুসলমান রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা তো হলো তারাই যারা জমিনের মধ্যে নরম ভাবে চলে। আপনি রবের জমিনের মধ্যে শক্তভাবে চলতে পারেন না। আপনি যেই জমিনের উপর দিয়া চলেন, এই জমিন আদেশ যার মানে জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ তাআলা। আপনি আজ এই জমিনের মধ্যে বসে অহংকার করেন, আপনি আজ এই জমিনের বসে মধ্যে বসে তাকাব্বুরি করেন, একটিবারের জন্য কি চিন্তা করেছেন আপনার রব যদি একবার মাটিকে অনুমতি দেয়, তারে ধর, তারে ধর, আপনার উঠে যাইবার বিন্দু পরিমাণ কোনো সুযোগ নাই। এই জন্য বন্ধু ভালো করে বুঝে নেন, রবের জন্য বিনয়ী হন, রবের জন্য তাকওয়াবান হন। রবের জমিনে যতদিন চলাফেরা করবেন, বিনয়ের সাথে যদি চলাফেরা করেন, আমাদের জীবনকে যিনি সৌন্দর্য মণ্ডিত করে দিবেন, জবান করে বলেন তিনি কে?
এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আ পৃথিবীর উম্মতেরা, পৃথিবীর গোলামেরা ভালো করে বুঝে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠালাম। তারাই তো হলো রহমানের বান্দা যারা পৃথিবীর জমিনে আল্লাহর জমিনের উপরে নম্রভাবে চলে, অহংকার করে না, দাম্ভিকতা দেখা না, অমুসলমান মানুষের সাথে হেডরেক করে না, মানুষকে কষ্ট দেয় না, এবং মানুষদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, আর যখন মূর্খ লোকেরা, আমি চা খাবো না, দিয়ে দেন। আর যখন মূর্খ লোকেরা তোমাদের সাথে আল্লাহ তাআলার বিষয়ে যখন তোমাদের সাথে যখন তর্ক করে, তখন তোমরা ক্বালু সালামা, তোমরা তাদেরকে সালাম দিয়া ওই জায়গা পরিত্যাগ করে দাও। সুবহানাল্লাহ বলেন। আপনি একটি জায়গায় গেলেন, সেখানে আপনার রবকে নিয়ে বিতর্কিত করা শুরু হলো। আপনার রবকে নিয়ে যখন বিতর্কিত করা শুরু হলো, আপনি তখন ক্বালু সালামা, তাদেরকে সালাম দিয়ে ওই জায়গা পরিত্যাগ করে ফেলবেন। ওই জায়গায় ওই মূর্খদের সাথে আপনি কখনো তর্কের মধ্যে জড়ায়া যাবেন না। আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলা জানা দেয়, অ পৃথিবীর মুসলমান, অ পৃথিবীর মুসলমান, তোমার সামনে যখন কোন মূর্খ মানুষ যখন কোন ধরনের ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন তোমার একটাই কাজ, ক্বালু সালামা, তুমি সালাম দিয়া তাদের কাছ থেকে তুমি বিদায় হয়ে যাও, তাদের সাথে তুমি তর্কে জড়াইও না। ভালো মানুষ যারা, তারা কখনো তর্কে জড়ায় না, ঠিক কিনা বলেন? যদিও নিজ কথা যেটা, অর্থাৎ আমার আর ওনার মধ্যে তর্ক হচ্ছে, আমি জানি যে আমার কথাটাই সত্য। দুই দলের মধ্যে এক দলের কথা সত্য না, কথা বলে না, সত্য না? একজন তো সত্য, একজন তো মিথ্যা, ঠিক না? এখন আমি জানি আমি সত্য, কিন্তু উনি যখন বার্গেনিং করবে, আসসালামু আলাইকুম, আপনার সাথে আমার কথা শেষ, আপনি আপনারটা নিয়ে থাকেন, ঠিক কিনা বলেন? ঝগড়া করা যাবে না। অথচ আজকে আমরা এমন জাতের মুসলমান, হ্যাঁ আমার শরীরে বুঝি শক্তি নাই, আমি কেড়ে সাইডা দিব, কথা কয় না। না, এটা মুসলমানের চরিত্র নয়, এটা মুসলমানের কার্যক্রম নয়। আল্লাহ বলে, তোমার সামনে যখন কোন মূর্খরা বারংবার ঝগড়া করে, অন্যায় করে, জুলুম করে, পাপের কাজ করে, তুমি সালাম দিয়া জায়গা পরিত্যাগ করে চলে যাও, যদিও তুমি হকের উপরে আছো। সুবহানাল্লাহ বলেন। তর্ক করা যাবে না, সমাজের মধ্যে বিশৃঙ্খলা করা যাবে না, ঠিক কিনা বলেন? আজ আমাদের সমাজে বিশৃঙ্খলা আছে না? কত কিছু নিয়ে তো বিশৃঙ্খলা হয়। এর জন্য আমরা বিশৃঙ্খলা করব না ইনশাআল্লাহ।
এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনি যদি বিনয়ী হয়ে যান, আপনি যদি তাকওয়াবান হয়ে যান, তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? আর একটু জোরে বলেন কার ভয়? তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। আপনি যখন আপনার রবকে ভয় করবেন, আপনার সামনে শত শত ধরনের গুনাহের কাজ সামনে আসার পরেও আপনি আপনার রবকে ভয় করার কারণে গুনাহ করতে পারেন না। আপনি মনে মনে ভাবেন, আমার রব তো আমার দিকে তাকায় আছে, আমার রব তো আমারে দেখে রে, এই জন্য আমি গুনাহ করতে পারি না। এই জন্য মুসলমান আমরা তাওয়াক্কুল করব কার উপরে? আর একটু জোরে বলেন। আব্বা, আমরা গুলোকে কথা কইতে মজা পাইতে আছি না, আপনারা কি সব জিমায় গেছেন নাকি? জিমায় না আব্বা, একটু কথা টথা কইেন, আপনারা কথা কইলেন আমরা কথা কই মজা পাবো। গত বছর তো মাশাআল্লাহ মাঠ ভরা মানুষ ছিল, আওয়াজও সুন্দর ছিল, মোটামুটি এখন আওয়াজ ভালো আছে। আপনারাও একটু আওয়াজ দেন, বাহির থেকে যারা আছে তারাও আসবে ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না যাবেন? কারা কারা যাবেন হাত তুলে দেখাচ্ছেন? আসেননি দুই একজন? মাশাআল্লাহ, সবাই থাকবে। আল্লাহ সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, পড়ি আমিন। আর একটু জোরে পড়ি আমিন। তাহলে এবার বলেন তাকওয়া মানে কার ভয়? সবাই জোরে বলেন কার ভয়? তাকওয়া মানে হলো রবের ভয়। ভয় কাকে বলে বান্দা? যেই ভয়ের মাধ্যমে সামনে অগাধ পরিমাণ অন্যায় করবার সুযোগ থাকার পরে, জুলুম করার সুযোগ থাকার পরেও জুলুম করলাম না, বোনের সম্পদ মেরে দেওয়ার সুযোগ থাকার পরেও বোনের সম্পদ মেরে দিলাম না, বোনের সম্পদ বোনকে সুন্দর মতো বুঝিয়ে দিলাম, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমাদের চাঁদপুরে বোনের সম্পদ নিয়ে ভাইয়েরা বিভিন্ন কথা বলে, বোন রে বাবার বাড়ির সম্পদ নিস না, যদি নেস তাহলে তোর সম্পদ বেশি দিন টিকতো না, বেশি দিন সইতো না। আমনে গো সিলেটে কি এরকম বালা মানুষ আসেনি?
আছে।
আছে আছে। ওরে সুবহানাল্লাহ, আপনি কেন আছে? বোনের কেমনে ঠকাইবো ফতুয়া বের করে, অথচ আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন, ছেলে যদি দুই ভাগ পায় মেয়েরা কয় ভাগ পাবে? জোরে বলে না কয় ভাগ?
একবার।
এই জন্য বন্ধু, বোনের সম্পদগুলো তোমরা বুঝে দিবা। বোনের সম্পদ যদি তোমরা সুন্দরভাবে বুঝে না দাও, ওই কিয়ামতের ময়দানে রবের কাঠগড়ায় তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। এটা সিলেট জেলার কোন দায়রা জজ নয়, এটা বাংলাদেশের কোন সুপ্রিম কোর্ট নয় যেখানে টেবিলের নিচ দিয়া পাঁচ লক্ষ টাকার বান্ডিল দিয়ে দিলে তুমি অন্যায়কারী হওয়ার পরে বিচার তোমার পক্ষে আসবে, ঠিক কিনা বলেন? সেটা হলো আহকামুল হাকিমিন আল্লাহ।
তোমার রব সেদিন বিচারের কাঠগড়ায় যেদিন বসবেন, ও বান্দা, ও বান্দা, কিভাবে অন্যায় করো, কিভাবে জুলুম করো, তোমার অন্যায় করা সাজে না রে ভাই। কেননা তুমি এমন একজন নবীর উম্মত, যে নবী আকাশের দিকে তাকায়া চন্দ্রের দিকে হাত ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। এমন একজন নবী তুমি পেয়েছ, যেই নবী জমিন থেকে পা একটু উঁচু করলে আল্লাহর মেরাজ হয়ে যায়। ওই নবীর উম্মত হইয়া বান্দা কিভাবে তুমি অন্যায় কার্যক্রম করে বেড়াও? এটা তোমার জন্য হয় না, এটা তোমার সাথে যায় না। তুমি মুসলমান, ঠিক কিনা বলেন? পৃথিবীর অন্যান্য ধর্মের মানুষরা যাই করুক না কেন, আমি মুসলমান, আমি কোন কার্যক্রম করবার আগে পর আমাকে ইসলাম কি বলেছে, কোরআন কি বলেছে জানা দরকার আছে না নাই? আমি মুসলমান, আমি চাইলেই গুনাহ করতে পারি না। আমি মুসলমান, আমি চাইলেই আমার ভাইকে ঠকাতে পারি না। আমি মুসলমান, আমি চাইলেই সমাজের মধ্যে মাতবরি করতে পারি না। আমি মুসলমান, আমি চাইলেই অন্যায় কার্যক্রম করতে পারি না। এই জন্য মুসলমান, তোমার রব তোমারে পৃথিবীর জমিনে পাঠাইছেন। তোমার রব তোমারে যেইভাবে আদেশ দিয়েছেন বান্দা, তুমি সেইভাবেই যদি চলো, তোমার দুনিয়া আখিরাতের মধ্যে যিনি নাজাতের ব্যবস্থা করে দিবেন তিনি কে? তিনি হলেন আল্লাহ তাআলা। আর মানুষকে আজ আমরা এত পরিমাণ ঠকানোর কাজের মধ্যে ব্যস্ত, কথা বলেন, শুধু মানুষ ঠকানোর মধ্যে আমরা ব্যস্ত কেন রে ভাই? আরেকজনকে কেন তোমাকে ঠকাতে হবে? কথা বলেন, এটা মুসলমানের চরিত্র নয়, এটা একজন ভালো মানুষের চরিত্র নয়। আপনার চিন্তা চেতনা এমনটাই থাকা উচিত যে জীবনে অনেকবার ঠকে যাব, কিন্তু কাউকে কখনো ঠকাবো না। এটাই ভালো মানুষের লক্ষণ। সুবহানাল্লাহ বলতেন না? মানুষ ঠকানো কোনো কার্যক্রম করা যাবে না। আজকে আমরা মানুষদেরকে ঠকাই। মনে রাখবেন, যে নাকি পৃথিবীর জমিনে ঠকে যায়, অর্থাৎ লস প্রজেক্ট, কথা বলেন কি প্রজেক্ট? Loss project. সবাই তারে লস প্রজেক্টে দিয়া দিল, সবাই জিততে গেল। ঠিক যেই মানুষটাকে সবাই ঠকালো, এই মানুষটাই দিনের পর দিন পরিশ্রম করার কারণে আল্লাহ তাআলা এই মানুষটাকে এত পরিমাণ উচ্চাঙ্গে তুলে দিবেন, যারা ঠকাইছে তারা তার চাইতে অনেক নিচে নেমে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ার আসুন আমরা মানুষ ঠকানো ছেড়ে দেই, আমরা মানুষকে কষ্ট দিব না। মনে রাখবেন, আজ আপনার শরীরে শক্তি আছে, দাম্ভিকতা আছে, একজনকে চাইলে একটা চড় থাপ্পড় মেরে দেওয়া যায়, চাইলেই অন্যের জমি ভোগ দখলে নেওয়া যায়, কিন্তু আপনি পরকালীন জীবনে যখন চলে যাবেন বন্ধু, সেদিন আপনার বাঁচবার কোনো সুযোগ নাই। কথা বলেন, আছে? নাই। পৃথিবীর জমিনে টাকা দিয়া পাশ কাটা বিচার আপনার নামে নেওয়া যায়, কিন্তু আখিরাতের মসনদে আপনার বিচার অন্যের নামে ডাইভার্ট করা যায় না। তার নাম হলো আখিরাত, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, তারাই চলো রহমানের বান্দা, যারা নাকি পৃথিবীর জমিনে নম্রভাবে চলে, ভদ্রভাবে চলে। এ পৃথিবীর জমিন আপনি দেখবেন অনেক মানুষ টাকা আছে, সম্পদ আছে, সবকিছুই ঠিক আছে, পারলে মানুষের সারাদিন শুধু মামলা দিতে পারে, দেয় না। আজান হলে মসজিদে যায়, নিজের নিয়ে নিজে চলে, পারলে মানুষের উপকার করে, কিন্তু কারো ক্ষতি করার চেষ্টা করে না। এইরকম মানুষ আছে না নাই? বলেন, সংখ্যা বেশি না কম? কম। এই মানুষটা না সময়ের ব্যবধানে পরকালীন জীবনে চলে যাওয়ার পরে গ্রামের মানুষগুলো হায় হায় আফসোস করে, রক্তের কোনো বন্ধন নয়, তারপরেও মানুষ তাকে খুব ভালোবাসা। হারে একারাই গ্রামের অমুক পাড়ার অমুক ব্যক্তি এত ভালো মানুষ ছিল, আল্লাহ তারা নিয়ে গেছে। কথা কন। আর যে নারী মানুষের ঠকাইছে, মানুষের কষ্ট দিছে, মরার পরে মানুষকে আল্লাহ তোরে নিয়েছে, আরো আগে নিল না কা? কথা বলেন। মানুষের কষ্ট, এই জন্য মানুষকে কষ্ট দেওয়া যায় না। আমি মুসলমান বলেন, আমি কি? সবাই বলেন আমি কি মুসলমান? মুসলমান আর যাই করুক গুনাহ করতে পারে না, কাউকে কষ্ট দিতে পারে না, ঠিক কি না বলেন? এটা মুসলমান। আমি মুসলমান, আমি চাইলেই সবটা করা যায় না, কুকুরের মতো সকল জায়গায় মুখ দেওয়া যায় না। আমি মুসলমান, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমি যেহেতু মুসলমান, আমার প্রতিটি কার্যক্রম, আমার লেনদেন, আমার মুআমালাত, আমার মুআশারাত, আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনের মধ্যে একজনকে মানতে হবে, তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? আপনার রবকে যদি আপনি মানেন, আপনি অন্যায় করতে পারেন না, ঠিক কিনা বলেন? আপনি জুলুম করতে পারেন না। এটাই আল্লাহর ভয়, এটাই তাকওয়া, এটাই বিনয়, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনি যদি সর্বোচ্চ লেভেলে বিনয়ী হয়ে যান, আপনি পৃথিবীর মানুষকে কষ্ট দিতে পারেন না। আপনি নিজে ঠকে যাবেন, কিন্তু কাউকে ঠকানোর চিন্তা কখনোই করতে পারেন না। কারণ আপনি কারে ভয় পান? আর একটু জোরে বলেন, আল্লাহকে ভয় পাইলে মুসলমান পৃথিবীর জমিনে নিজে ঠকার পরেও কাউরে ঠকানো যাবে না। এটাই হলো মুসলমানিত্ব, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইয়েরা, যতদিন আমরা পৃথিবীর জমিনে বাঁচব, বন্ধু ভালো করে বুঝে নেন, রবের আদেশগুলোকে যদি আমরা পৃথিবীর জমিনে বাস্তবায়ন করে নেই, আমাদের জীবনের মধ্যে যিনি পরিপূর্ণ শান্তি ঢেলে দিবেন, জবান করে বলেন তিনি কে? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন অনুসরণকারীদের প্রতি বিনয়ী হতে হবে। রব্বুল আলামিন জানায় দেয় কোরআনুল কারীমের ছাব্বিশতম সূরা সূরা আশ-শুআরা এর দুইশত পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। প্রিয় মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন জানায় দেয়, ও সিলেটের মুসলমান বন্ধু, ভালো করে বুঝে নাও, তোমার আমার রব, ওই রব জানায় দেয় পৃথিবীর মুসলমান বন্ধু ভালো করে বুঝে নাও, তোমার রব তোমাকে পৃথিবীর জমিনে পাঠালেন, তোমার ডান কাঁধ এবং বাম কাঁধের মধ্যে আল্লাহ তাআলা কিরামুন কাতিবিন নামক দুইজন ফেরেশতা রেখে দিয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলেন, কি আজব বিষয়। আল্লাহ তাআলা দুজন ফেরেশতা তোমার দুই কাঁধে রেখে দিয়েছেন, একজন তোমার ভালো ভালো কার্যক্রমের কথাগুলো লিপিবদ্ধ করে দেয়, একজন তোমার খারাপ কাজের লিপিবদ্ধগুলো করে দেয়। ও একারাইয়ের মুসলমান, আমরা সবাই মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে কি হবে না? কারা কারা মরতেন না দুইটা হাত তুলে দেখান। আপনি মরতেন না? সাসায় মুখে কয় সবাই মরব, কিন্তু নিচে হাত তুলে লাইছে, ও বুঝছে না নাকি? আল্লাহ তাআলা আমার চাচার সরলতা কবুল করুন, পড়ি আমিন। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা সবাই একদিন কবরে চলে যাব। মালি হাদাল কিতাব, রব্বুল আলামিন আপনার ডান কাঁধের ফেরেশতা এবং বাম কাঁধের ফেরেশতা আপনার দুনিয়ার জমিনের সকল ভালো ভালো কার্যক্রম, খারাপ খারাপ কার্যক্রম এর হিসাব যখন আপনার সামনে প্রেজেন্ট করা হবে, আপনি সেদিন বলবেন, ও বারে এলাহি, গোয়ালাবাজার থেকে চার জানুয়ারি রাতের বেলা দোকান বন্ধ করে বাড়িতে যাওয়ার সময় দেখলাম একারাই যুব সংঘের উদ্যোগে বারোতম ওয়াজ মাহফিলের আয়োজন হয়েছে। আমি দোকান বন্ধ করেছি বাড়িতে যাওয়ার নিয়ত করে, কিন্তু রব্বুল আলামিন কেন যেন মাহফিলের সামনে দিয়ে যাওয়ার সময় মনটা চাইলো কে যেন আলোচনা করে একটু দেখে যায়, একটু বসি। এ বসার কারণে তুমি যে বসলা, গুনাহমুক্ত পরিবেশে বসার কারণে তোমার আমল নামে আল্লাহ তাআলা সওয়াব লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা এমন একটি মাজলিস, যে মাজলিস আপনারা এখন যারা বসে আছেন, আর যাই হোক এই মুহূর্তে আপনি গুনাহ থেকে বঞ্চিত আছেন, গুনাহ থেকে মুক্ত আছেন, ঠিক কিনা বলেন? আর যাই হোক এই প্যান্ডেলের চতুর্দিকে যারা বাহিরে আছে, একজন মানুষ হয়তো গুনাহ থেকে মুক্ত নাই, কিন্তু আমি আর আপনি রবের ফজল ও করমে আমরা যারা এখানে বসলাম, এই মুহূর্তে আমাদের নেক ধরে নেন হয় না, নেকের আমল ধরে নেন হয় না, কিন্তু কোনো গুনাহও হয় না। সুবহানাল্লাহ। এমন একটি মাজলিস আপনি বসে আছেন, যে মাজলিসে বসলে রবের কথা স্মরণ হয়ে যায়, যে মাজলিসে বসলে আপনার পূর্বপুরুষ যারা কবরে চলে গেছেন তাদের জন্য আপনার চোখ বেয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়ে, আপনি বড় মায়া নিয়ে বসে যান। আপনি এখানে বসলে আপনার পারিবারিক জীবনের যে মানুষগুলো আপনাকে ছেড়ে কবরে চলে গেছে, আপনি সবাইকে নিয়ে বড় টেনশনে বসে যান। আপনি আপনার মনের হাওলাতটা ভিন্ন রকম হয়ে যায়, আরে এই বুঝি চলে গেলাম, এই বুঝি চলে গেলাম। একজন মুসলমান তো তার রুহুটাকে হাতে নিয়ে চলাফেরা করবে, একজন মুসলমান তো চিন্তা করবে ঘর থেকে বের হলাম হয়তো ঘরে ঢুকতে পারবো না, একটি কদম ফেলেছি হয়তো পরের কদম সামনে চালাতে পারবো না, সালাম দিয়েছি আবার পরবর্তীতে দিব তার সুযোগ হয়তো হবে না। এটা একজন মুসলমান চিন্তা করবে, মুসলমান চিন্তা করবে, মুসলমান মৃত্যুর কথা স্মরণ করে করে চলবে রে ভাই। তুমি মুসলমান, শুধু নামেই তুমি মুসলমান হয়ে গেলে রে ভাই, নামাজে তোমাকে পাওয়া যায় না, রমজানের রোজা রাখার সময় তোমারে পাওয়া যায় না, ওই শুক্রবারে শুধু জুমার দিন তোমার ইমাম সাহেব দেখে।